হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কবরস্থান। তো কবরস্থানের যে ঝাড় জঙ্গলগুলো সেগুলো কাটা হচ্ছে। আর এই কবরস্থান নিয়ে অনেক দিন থেকে কিন্তু কেস চলতেছে। দীর্ঘ 200 বছর ধরে এই কবরস্থানে মানুষ মারা গেলে এই কবরস্থানে মাটি দেওয়া হয়, কিন্তু হঠাৎ করেই এই কবরস্থান মালিকানা হিসেবে দুই কেস চলতেছে বর্তমানে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই কেমন আছেন?
ভালো।
ও, আপনি কবরস্থান কি পরিষ্কার করতেছেন?
হুম।
তা এই কবরস্থানে শুনছি আমরা, এই কবরস্থান এলাকাবাসী কি মারা গেলে মাটি দেওয়া হয় নাকি?
হুম।
এটা কত বছর থেকে মাটি দিচ্ছেন আপনারা?
বহুদিন থেকে।
তবু কত বছর?
অনেক।
মানে 102 বছর থেকে নাকি? আচ্ছা, বর্তমানে এই কবরস্থান নিয়ে নাকি আপনারা গ্রামবাসী কেস করছেন?
আমরা করিনি।
কে করছে দাদা?
মুন্সি করছে।
ও, তাই গ্রামবাসী সবাই মিলে যে কেসটা চলতেছে কোর্টে, সেটা কি গ্রামবাসী সবাই মিলে টাকা দিয়ে?
না।
গ্রামবাসী সবাই টাকা দেন নাকি দিয়ে কেস চালাচ্ছেন? তো দেখেন একটা কবরস্থান, যে কবরস্থান নিয়ে কেস চলতেছে, এই গ্রামের মানুষ সবাই মিলে সহযোগিতা দিয়ে সেই কেসে লড়তেছেন, যাতে কেসে তারা জেতেন এই কবরস্থানটা।